কি করো বাবু?
দেখি
কি?
ঘাস হাঁটতেছে।
হুম, ইজি আসছে গাইস। এই দেখো ঘাস পরিষ্কার করা হচ্ছে, লাইটিং কাকু। হচ্ছে একটু পরে ছেলের এক্সামের হচ্ছে কার্ডটা নিতে, পরীক্ষার কার্ডটা নিতে যাব। তো চলো মিনি ভ্লগটা দেখতে থাকো।
গায়েস বাড়িতে চলে এসেছি আর বানাচ্ছি হচ্ছে আটা নুডলস বানাচ্ছি, কারণ ময়দাটা হচ্ছে খাওয়াটা একদমই শরীরের পক্ষে ভালো না। আর এই গরমের মধ্যে ময়দা নুডলস তো না খাওয়াই বেটার, পেটে প্রবলেম হবে।
গাইস হাতে খুব কম সময়, তাই হচ্ছে প্রেসার কুকারে চাল কুমড়ো করছি। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ও অফিসে খেয়ে যাবে। এই দুটো মাছ রয়েছে, এটা ভেজে দেবো। পেঁয়াজ কাটা হয়ে গেছে, তো ফটাফট রান্না করতে হবে। তার মধ্যে আজকে দেখো এদিকে মাংস রয়েছে, এদিকে রাজমাটা করার ইচ্ছা রয়েছে, আর লাল শাকটা করে ফেলবো ভাবছি। গায়েস আমরা বেরিয়ে পড়েছি, আর হচ্ছে বুঝতে পারছি না আজকে পড়াবে কিনা, কারণ হচ্ছে কি কোনো রুটিনে কিছুই বলেনি স্যার। চারটা তো প্রায় বাজে। এই দেখো বান্ধবীরাও ফোন করলো, ওরাও বুঝতে পারছে না, কিন্তু ওরাও নিয়ে যাচ্ছে পড়াতে। তো চলো যাওয়া যাক, গেলে দেখতে পাবো। গায়েস আমি যে ম্যাঙ্গো শেক বানালাম ছেলের জন্য নে। গায়েস এখন এসেছি হচ্ছে Telipara তে। এখানে হচ্ছে যে দশকর্মা জিনিস টিনিস কিনছি। আর দেখো হাওয়ার ঠেলাতে চুল আর চুলের জায়গাতে নেই। তো যাই হোক, আর কিছু কাজ ছিল ওগুলো কমপ্লিট করলাম, এখন ওগুলো করে টোরে নিয়ে তারপরে যাবো বাড়িতে। তো চলো দেখতে থাকো। গায়েস আমরা এখন দোকানে আটকে পড়েছি, দেখতেই পাচ্ছ দোকানের ভেতরে দাঁড়িয়ে আছি, আর বৃষ্টি কিছুতেই থামছে না, কতক্ষণে থামবে তাও জানি না।
গায়েস আমরা বেরিয়ে পড়েছি Telipara র থেকে আর Martchentroad হয়ে নিয়ে আমরা ব্যাক করছিলাম। তো Martchentroad জুড়ে হচ্ছে জলে থই থই করছে, শান্তি মতন হচ্ছে চলাফেরা করা যাচ্ছে না, প্রচণ্ড ভিড়। এই জন্য কামারপাড়ার ভেতর দিয়ে আমরা এখন কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছি। তোমাদের সাথে ভেবেছিলাম আমি শেয়ার করব যে হচ্ছে রাস্তাটার কি অবস্থা, জলে থই থই করছে, কিন্তু হচ্ছে কি ক্যামেরাটা হাতে নিয়ে ওইভাবে ভিডিও করাটা আমার রিস্কি বলেই মনে হয়েছে।
তোমরা দেখলে, যারা Jalpaiguri তে থাকো দেখলেই বুঝতে পারবে। কিন্তু দেখে একটা শান্তি লাগছিল যে এতদিন বাদে বৃষ্টি হলো। হ্যাঁ, মানে আগের সেই পুরনো পরিবেশের কথা মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এত গরমের মধ্যে আজকে বৃষ্টিটা ভালোভাবেই হয়েছে, তো দেখে সকলেরই হচ্ছে শান্তি হয়েছে, চোখের শান্তি আর মনের শান্তি যাই বলো। তো আমরা এখন কামারপাড়ার ভেতর দিয়ে বিশাল মেগা মার্টের সামনে দিয়ে আমরা যাচ্ছি। আর এখানে একটা বিয়ে বাড়ি আছে, দেখো গেটটা কি সুন্দর করে সাজিয়েছে। তো আমি ভাবলাম চলতি পথে যতটুকু যা ক্যাপচার করা যায়, কিন্তু একটু হেজি আসছিল কেন আমি বুঝতে পারলাম না। যাই হোক, এখন শান্তি মতন বাড়িতে পৌঁছতে পারলে ভালো লাগে। কিন্তু এই যে কারেন্টটা চলে গেল, বাড়িতে গিয়ে এখন কারেন্ট পাবো কি না এটাই হচ্ছে চিন্তা হচ্ছে, অন্ধকারের মধ্যে পড়তে হবে। কিন্তু হচ্ছে ক্যান্ডেল আনা রয়েছিল। তো আমরা এখন চলে এসেছি মুদির দোকানে, কিছু গ্রসারি নিয়ে ব্যাক করব। আজকে মতন ভ্লগটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। বাই।